আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আমি তাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আল্লাহ তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আমি তাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, আমরা সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। নবীর প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। নবীর প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সবই কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। এই দুনিয়া লুটে পড়ে, এই দুনিয়া লুটে পড়ে তাহার কদমে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আল্লাহ তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আমি তাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, দয়াল হয়েছিল তারা। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, দয়াল হয়েছিল তারা। স্বর্ণাক্ষরে লিখা তারা, স্বর্ণাক্ষরে লিখা তারা নবীর প্রেমের গগনে, আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আল্লাহ তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে। আমি তাকিতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। নবীর প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সবই কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। নবীর প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সবই কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। এই দুনিয়া লুটে পড়ে, এই দুনিয়া ঝুঁকে পড়ে তাহার কদমে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, দয়াল হয়েছিল তারা। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, দয়াল হয়েছিল তারা। স্বর্ণাক্ষরে লিখা তারা, স্বর্ণাক্ষরে লিখা তারা নবীর প্রেমের গগনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। দয়াল তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে, আল্লাহ তোমার দ্বারে আর্জি জানাই এই অধমে। আমি তাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আমি সর্বাক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।